কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস। এই খবর অত্যন্ত প্রত্যাশিত। উপনির্বাচনে জেতা আসন আর কবে হাতছাড়া হয়েছে শাসকের, এক্ষেত্রেও হয়নি। তৃণমূল কংগ্রেস প্রার্থী আলিফা আহমেদ পেয়েছে 1,02,759 ভোট। বিজেপি প্রার্থী আশিস ঘোষ 52,710টি ভোট পেয়েছেন। কংগ্রেস প্রার্থী কাবিল উদ্দিন শেখ 28,348টি ভোট পেয়েছেন। নোটায় ভোট পড়েছে 2,502। তৃণমূল প্রার্থী পেয়েছেন মোট ভোটের 55.15%। আশিস ঘোষ মোট ভোটের 28.29% ভোট পেয়েছেন। 15.21% ভোট পেয়েছেন কাবিল উদ্দিন। 1.34% ভোট পড়েছে নোটায়। আলিফা আহমেদ 50,049 ভোটে জয়ী হয়েছেন। ভোটের ব্যবধানে বাবা নাসিরউদ্দিনকেও ছাপিয়ে গিয়েছেন আলিফা।
1,01,000 মতো আমি ভোট পেয়েছি অ্যাপ্রক্স। বিজেপি পেয়েছে 52 সামথিং আর 30,000 সামথিং পেয়েছে।
বাবার মার্জিন ছাড়ালেন কি করে? আগের বারে থেকে তো পোলিং কম হলো প্রায়, কিন্তু।
সবটাই মানুষের ভালোবাসা এবং দিদির উন্নয়নের প্রতি মানুষ রায় দিয়েছে। সমগ্র কালীগঞ্জবাসীর ভোট আমার কাছে এসছে, মানুষ আশীর্বাদ করেছে, মানুষ কোথাও না কোথাও একটা আস্থা এবং ভরসা রেখেছে, তো সেই জন্য মানুষকে অনেক অনেক ধন্যবাদ।
2021 বিধানসভা নির্বাচনে নাসিরউদ্দিন আহমেদ 53.35% ভোট পেয়েছিলেন। বিজেপি প্রার্থী পেয়েছিলেন 30.91% ভোট। কংগ্রেস প্রার্থী 11.98% ভোট পেয়েছিলেন। অর্থাৎ তৃণমূল এবং কংগ্রেস প্রার্থীর ভোট শতাংশের হিসেবে বাড়লেও বিজেপি প্রার্থীর প্রাপ্ত ভোট শতাংশের হিসেবে কমেছে। তবে ভোটের ফল প্রকাশের পর বিতর্ক শুরু হয়েছে ভোটের চরিত্র নিয়ে। তৃণমূল প্রার্থী আলিফা আহমেদকে অভিনন্দন জানিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন, সমস্ত ধর্মের মানুষের ভোট পেয়ে জয়ী হয়েছেন তৃণমূল প্রার্থী। তবে বিজেপি নেতা অমিত মালব্য টুইটে অন্য দাবি করেছেন। অমিত মালব্যর দাবি, কালীগঞ্জে হিন্দু ভোটারের সংখ্যা 1,07,846, মুসলিম ভোটার 1,44,932, হিন্দু ভোট 43%, মুসলিম ভোট 57%। উপনির্বাচনে ভোট পড়েছে 1,85,664। অমিত মালব্য হিসেব দিয়েছেন হিন্দু ভোট পড়েছে 71,000, যার অর্থ মুসলিম ভোট পড়েছে প্রায় 1,15,000। হিন্দু ভোটারের 59% ভোট দিয়েছেন, যেখানে 79% মুসলিম ভোট দিয়েছেন।
অমিত মালব্য দাবি করেছেন, বিজেপির প্রতি হিন্দু ভোটারদের সমর্থন বেড়েই চলেছে। তিনি তথ্য পেশ করেছেন, 2021 সালে 70% হিন্দু ভোটার বিজেপিকে সমর্থন জানিয়েছিলেন, 2024 সালে 72% এবং 2025 সালে উপনির্বাচনে 74% হিন্দু ভোটার বিজেপিকে সমর্থন করেছেন। অমিত মালব্যের দাবিকে সমর্থন জানিয়ে কংগ্রেস প্রার্থী কাবিল উদ্দিন শেখ অভিযোগ করেছেন, মোদি মমতা এক হয়ে ভোট ভাগের খেলায় নেমেছে। এরকম চললে আগামী 100 বছরেও কংগ্রেস প্রার্থী ভোটে জিততে পারবে না বলে দাবি কাবিল উদ্দিনের।
যাহা শুভেন্দু তাহাই মমতা ব্যানার্জি। শুভেন্দুকে পাঠানো হয়েছিল, শুভেন্দুকে এবং সুকান্তকে পাঠানো হয়েছিল যে কালীগঞ্জের ভোটটাকে মেরুকরণ করে দিয়েছো, একদম গোপন আতাত করে। এইভাবে করলে পারে আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি জোটের ক্যান্ডিডেট, আগামী 100 বছর জেতা যাবে না। কারণ মোদি আর দিদি যে সেটিং, ঠিক এখানেও সেটিং হয়েছে তৃণমূলের সঙ্গে বিজেপির।
তৃণমূল কংগ্রেস জিতল, তবে সেখানেও বড় প্রশ্ন হয়ে থাকলো ধর্মের ভিত্তিতে ভোট ভাগের ইতিহাস। অনেকে বলছেন, এই প্রবণতা বজায় থাকলে 2026 বিধানসভা ভোটেও শূন্য হাতে ফিরতে হবে বাম কংগ্রেসকে। News time.